ভাই, আপনাদের কাছে নাকি স্টুডেন্ট বাজেটে ফর্মাল শু পাওয়া যায়?
স্টুডেন্ট বাজেট আছে, সবার বাজেটের আছে আমাদের কাছে। স্টুডেন্ট বাজেটে আজকে ফর্মাল শু পাবেন 1 বছরের গ্যারান্টি সহকারে। নেক্সট লেদারের নিজস্ব প্রোডাক্ট অফার প্রাইজে পাবেন অনলি 1500 টাকা করে, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকায়।
এই অফার কিন্তু এর আগে কখনোই যায় নাই, ইতিহাসের সেরা অফার, মাত্র 1500 টাকায় 1 বছরের গ্যারান্টি। যেগুলোকে 2200 বিক্রি করতাম আজকে 1500 টাকা। তবে একটা শর্ত আছে, এগুলোর স্টক কম আছে, সরাসরি আইসা দেখে নিতে হবে, অনলাইনে নিলেও তার দ্রুত যোগাযোগ করতে হবে। কি কি কালেকশন পাচ্ছেন এটা দেখা দিচ্ছি। আর সাইজ হবে 39 থেকে 44। এই যে কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, এটাও পেয়ে যাচ্ছেন 1500 টাকা, একটা কালেকশন 1500 টাকা, এটাও পাবেন 1500 টাকা, এটাও পাবেন 1500 টাকা, এটাও পাবেন 1500 টাকা। ফিতাওয়ালা ফিতা ছাড়া এগুলো যা নেন সব 1500 টাকা। এই যেগুলো আছে 1500 টাকা, এই যেরকম অসংখ্য প্রোডাক্ট আছে সব 1500 টাকা। এছাড়া এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। এরকম অসংখ্য প্রোডাক্ট নিতে এবং দেখতে চলে আসতে হবে আমাদের ঢাকা নিউ মার্কেট শোরুমে, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটে 3 তলায় next leather 142, 145, 146 নম্বর শপে।